যে কিন্তু কর্ম করে না সে এক কথায় বলে দিতে পারে ও কোনো ব্যাপার না, ও এখনই করে দিতে পারবো। কিন্তু যারা প্রতিদিনের নেয়, প্রত্যেকে দাঁড়ে দাঁড়ে কইয়ে ভিক্ষা করে, প্রত্যেকে দাঁড়ে কারো 5 টাকা, কারো 10 টাকা, কারো 20 টাকা নিয়ে প্রত্যেক বৎসরে নেয় যে শ্রীরাম বৃন্দাবন তৈরি করেন। আজকেকার হরিসভায় দাঁড়িয়ে, হরিসভায় যে সমস্ত কমিটিবৃন্দ আছেন, আমার দাদারা, ভাইরা, বাবারা এবং মায়েরা, কাউকে ছোট বড় বিচার করলাম না। ভক্তজ্ঞানে সবার আতুল চরণে রইল আমার সহস্র সহস্র কোটি দণ্ডবোধ এবং ভক্তিপূর্ণ প্রণাম। আমা বড় আশা নিয়ে এসেছি। আশাটা কি? আস্তে আস্তে কথা নয়, আশাটা হলো কিছু কৃষ্ণ কথা, কিছু হরিকথা পরিবেশন করব। আচ্ছা বলুন তোমার, আশা তো প্রত্যেক মানুষের আছে, নেই? ছেলেটা ভালো করে পড়াশোনা শিখিয়েছি, চাকরি হয়ে যায়। জমিটা চাষ করেছি, ভালো করে চাষ বিষা চলে আসুক, সংসারটা ভালো চলুক, এটা হলো প্রত্যেক মানুষের আশা থাকবে। কারণ এই পৃথিবীর বুকে আমরা আশা ছাড়া কোনো মানুষ বেঁচে নেই, থাকতেও পারি না। অনুরূপ লক্ষ্য করে দেখবেন, এই আশাটা পূরণ করার জন্য একজন কিন্তু পিছনে আছে। কি গো মা? তিনি যদি কৃপা না করেন তাহলে কিন্তু আমাদের মতো অধমের আশা পূরণ হওয়া সম্ভব না। অনুরূপ আপনারা আমার মা এবং বাবা, আপনারা আশীর্বাদ করুন, আপনাদের পদরেণু মাথায় নিয়ে আমি যেন বদন ভরে সেই মধুর থেকে মধুরা দেবে কৃষ্ণ ভজন, হরি ভজন যেন সবার চরণে নিবেদন করতে পারি। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের সাধ্য নাই, সে পাপ কোনোদিন করিতে পারে। যে কৃষ্ণ নামের ধ্বনিতে যমুনার জল উতাল পাতাল হয়ে বয়ে যায়, যে কৃষ্ণ নামের ধ্বনিতে আমরা পাগল, তোমরা পাগল, বিশ্বের সবাই পাগল, যে কৃষ্ণ নামের জন্য সূর্য উদয় হয় আবার অস্ত যায়, আর সেই হরিনাম বলার যখন সময় হয় আমাদের সময় থাকে না, তাই না মা? বলবো বলে এসেছি, কিন্তু প্রত্যেকেই বলবো বলে এসেছি। পাটা উপরের দিকে, মাথাটা যখন নিচের দিকে ছিল, ভগবানের কাছে তখনই কেঁদেছিলাম। মাতৃ জঠরে যখন ছিলাম, সদা সর্বদা ভগবানের কাছে কাঁদতাম, প্রভু ভবে একবার পার করে দাও, এই যে মাতৃ জঠরে কৃমিকীটের দংশন সহ্য করতে পারছি না দয়াময়, ভবে তুমি পার করে দাও। ভগবান বলেছিলেন পার তোকে করে দিতে পারি, তার বিনিময়ে তুই আমাকে দিবি। প্রভু যা চাইবো তোমাকে সেটা দেবো, কিছুই চাই না, আমি থাকবো বৈষ্ণব রূপে। কথা দে মর্তধামে গিয়ে সদা সর্বদা তুই কৃষ্ণ নামের রতি থাকবি। কথা দিলাম প্রভু, ভবে পার করে দাও, সেখানে গিয়েই সদা সর্বদা হরি নামে মত্ত থাকবো। আচ্ছা বলুন তো মা, ভগবান পার করিয়ে দিলেন, পৃথিবীর বুকে যখন এলাম সঙ্গে সঙ্গে কি হয়, যিনি ধাত্রী মা, কোনো নার্স হোক বা বাড়িতে হোক, ছোট্ট একটা বাচ্চা যখন প্রসব করে, বাচ্চাটার কি করে পা দুটো ধরে উপরের দিকে তুলে দেয়, তাই তো? মাথাটা নিচের দিকে করে দেয়, দিয়ে কি করে বলুন তো মা, পিঠে চালে কি চল লাগায়।
তাকে বোঝায় যে বাবা, এই যে পৃথিবীর বুকে তুমি জন্মগ্রহণ করেছো, সংসার দুঃখ জলধৌ পতিতাস্য, কাম ক্রোধাদি নক্র মকরই কবলকৃতস্য, দুর্বাসনা নিগূঢ় তস্য নিরাশ্রয় অস্ত্র, চৈতন্য চন্দ্রায় মম দেহি পদাবলম্ব। অর্থাৎ এই সংসারটা হলো দুঃখ দিয়ে তৈরি। আপনি সংসারে এসেছেন, অথচ দুঃখ পাবেন না বললে হয়? সংসারে যখন এসেছেন আপনাকে দুঃখ নিতেই হবে, পেতেই হবে। কি গো মা, ছোট্ট বাচ্চাটাকে বোঝায় যে বাবা, জন্মগ্রহণ যখন তুমি করেছো, এ সংসারে যখন তুমি এসে পড়েছো, কাঁদতে তোমাকে হবে, কাঁদাটাই তোমার জীবনের শ্রেয়। যদি সে কাঁদতে পারে সে হয় সর্বসুখী, সে হয় সুস্থ, তাই তো? আর যদি সে কাঁদতে না পারে তাকে কি বলে বলুন তো মা? সেই ছোট্ট শিশুটাকে নিয়ে আইসিইউর মধ্যে ঢুকিয়ে দেয়, দিয়ে তাকে জানিয়ে দেয় এ পুরোপুরি সুস্থ নয়। এ পৃথিবীতে তুমি যেদিন এসেছিল ভবে, তুমি মাত্র কেঁদেছিল হেসেছিল সবে। এ পৃথিবীতে এমন জীবন তুমি করিবে গঠন, সেদিন হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মা, যখন মায়ার সংসারে এলাম, বাবা জড়িয়ে ধরলো, মা জড়িয়ে ধরলো, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমাকে জড়িয়ে ধরলো। আরে ছেলেটা কত কান্নাকাটি না করছে। বড় হলাম, আমার মা, আমার ছেলে, আমার সন্তান, আমার সমস্ত সবকিছু কামিনী কাঞ্চন আসক্ত হয়ে সবই ভুলে গেলাম। চরণ ধরে মিনতি করি মা, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়ি বলে টিক টিক টিক, যে না চলে তার তলে তার জনমের শত ধিক। জন্মালে মরিতে হবে, অমর কথা কবে, চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদে। আমাদের হিন্দু সমাজের যেমন একটা লজ্জার ব্যাপার, আমাদের লক্ষ্য করে দেখবেন অনেক মা অনেক বাবা আছেন যে মা বা বাবা দীক্ষা গ্রহণ করেছেন, সাথে সাথেই হাত তুলে আপনাকে জানিয়ে দেবে যে বাবা এত অল্প বয়সে ভগবানের ভজন করবো, লজ্জা করে না, তাই না? গলায় তুলসীর মালা নেওয়া, কপালে তিলক সেবা করা, আবার মালা জপা কেমন একটা বাজে ব্যাপার হয় না? একটু বয়স হলে ভগবানের ভজন করবো, তাই তো? সবাই আশায় বসে আছি বয়স হলে ভগবানের ভজন করে তারপরে মারা যাব। আচ্ছা, হাত তুলে বিচার করে বলুন তো মা, এইরকম সার্টিফিকেট কোনো মা বা কোনো বাবার আছে দেখাতে পারবেন যে বয়স হবে ভগবানের ভজন করব তারপরে আমি মারা যাব? কি গো মায়েরা, কেউ দেখাতে পারবেন না কখন যে কার বাঁশি বেজে যায়, তাই না? তাহলে এই যে সংসারে আমরা আসক্ত হয়েছি, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় পরিজন, আমার কেউ কারোর নয়, চিরদিন কাহারও সমান নাহি যায়।
চরণ ধরে মিনতি করি মা, পেয়েছি যখন মানব জনম, একটু অন্তত তার চরণে যাই, অন্তত তার চরণে দুফোঁটা চোখের জল, অন্তত ভক্তি সবার চরণে নিবেদন করি। এই যে সংসার সংসার করে বসে রয়েছে, আমার আমার করে, আমা চিরস্থায়ী সংসারটা আপনাকে সেবা দেবে না। কতদিন আপনাকে ভালোবাসবে সংসার? যে সংসারটাকে আপনি এত যত্ন করছেন, নিজের রক্ত শেষ করে সংসার তৈরি করছেন, রক্ত শোষণ করে যে সংসারটাকে আপনি তৈরি করছেন, বৈষ্ণব কবি বলছেন ততদিনই দেবে যতদিন আপনার দেহের রস থাকবে, অর্থাৎ যতদিন আপনি সংসারে দিতে পারবেন ততদিন সংসার আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয়, আপনার পরিজন, আপনার বন্ধু বান্ধব। আর যখন আপনি দিতে পারবেন না তখনই জানেন তো লাশ জনম পেঁচার মতো বসে তাকিয়ে থাকতে হবে, কখন না একটু চা আমার জন্য পাঠিয়ে দেয়। সেই দেখে একজন বাংলার দরদি কবি তিনি একটা পদাবলিতে লিখলেন, মিছে মায়া মরিস ঘুরে আমাদের শেষ হয় গো নদী, ভবের বাজারে কেউ না। দয়াময়, আমরা রব চিরদিন। ও তাই সময় থাকতে গোবিন্দের ভজ, সময়ে থাকতে গোবিন্দের ভজন কেউ ভজলি না একদিন, ভবের বাজারে কেউ না, আমরা রব চিরদিন। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল উলুধ্বনি মায়েরা।
ওরে মনরে ও পাগল মিছে মায়ায় ঘুরে মরি, তোদের শেষ হয় কোনাদি। ভবের মাঝারে কেউ নয়, রব চিরদিন মনে রে, রব চিরদিন। এখন সময় থাকিতে গোবিন্দের চরণ, সময় থাকিতে গোবিন্দের চরণ ভজলি না একদিন।
রাধে
ভবের মাঝারে কেউ নয়, রব চিরদিন মনে রে, রব চিরদিন।
হরিবল হরিবল। মা, যে সংসারটাকে আমরা এত আপন করলাম, লক্ষ্য করে দেখবেন সংসার যখন আর আপনাকে চাইছে না, আপনি অনুভব করতে পারবেন যে হায়রে সংসার, এতই খেটে খেটে এত রক্ত সমস্ত সবকিছু শোষণ করে যে সংসারকে তৈরি করলাম, বৌমাও চাইছে না, ছেলেও চাইছে না, নিজের স্ত্রীও পর্যন্ত এড়িয়ে যায়। প্রত্যেকদিন আপনি 4টের সময় চা সেবা করেন, যখন চাকরি করতেন 4টের আগে আপনি চা পেয়ে যেতেন, কিন্তু চাকরি থেকে রিটায়ারমেন্ট করুন 5টার অধিক হয়ে যায়, বৌমা একটু চা পাঠাও, বাবা সংসারের কাজ আছে, তোমার নাতিকে সামলাতে হয়। মাকে বলুন তোমার শুধু চা পাবা, একটু অপেক্ষা করো তো। যাদের লাগি তুমি লুকোচুরি খেললি রে খেলা, সবাই তোমার ঠেলে দেবে, তোমার ডুবিলে বেলা। পাগল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ও পাগল মন, পাগল মন আমার, পাগল মন আমার।
যাদের লাগি লুকোচুরি খেলে খেলা আয়া, তারাই তোমায় ফেলে দেবে দুর্দিনের বেলা মনে রে, দুর্দিনের বেলায়।
রাধে, সেদিন হয়ে যাবে দিশে হারা,
ও সেদিন হয়ে যাবে দিশাহারা,
সেদিন হয়ে যাবে দিশে হারা,
হয়ে যাবে দিশেহারা,
সবাই কান্ডারি বীর
ভবের বাজারে কেউ রবে চিরদিন মনে রে, রবে চিরদিন।
মিছে মায়ায় মরিস ঘুরে, শেষ হয় গো নাদি।
ভবের বাজারে কেউ নয়, রব চিরদিন মনে রে, রব চিরদিন মনে রে,
পাগল মনামা
রব চিরদিন মনে রে, রব চিরদিন। ভবের বাজারে কেউ নয়, রব চিরদিন মনে রে, রব চিরদিন মনে রে, রব চিরদিন।
ও পাগল মনামা,
ভবের বাজারে কেউ নয়, রব চিরদিন মনে রে, রব চিরদিন।
পাগল মনামা। হরিবল হরিবল মায়েরা, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের সাধ্য নাই। কি গো মা? আস্তে আস্তে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের সাধ্য নাই, জীবনে সে পাপ কোনোদিন করিতে পারে। কি গো বাবা? বর্তমান লক্ষ্য করে দেখুন, আপনাদের এই 24 পরগনায়, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম সব ছেড়ে দিলাম, আপনাদের 24 পরগনায় আমাদের একটা কীর্তনিয়াদের আনুমানিক হিসাব আছে। হিসাবটা হলো এই, কারণ যত বেশি কীর্তন হয় এই 24 পরগনায়, কারণ কীর্তনের এই 24 পরগনার মতো এত বেশি কীর্তন কোনো জেলাতে হয় না। কারণ এটা সকাল থেকে কীর্তন শুরু হয়, সারাদিন হয়, সারা রাত্রি হয়, রাত্রি রাস হয়ে তারপরে গান শেষ হয়। কিন্তু হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূমে যাবেন, সেখানে কি হয় মা, সারাদিন তারকব্রহ্ম নাম চলে, সন্ধ্যাবেলায় একটা বা দুটো দলের কীর্তন হয়, সেটাকে সোনালী কীর্তন বলা হয়। যাই হোক, বর্তমান 24 পরগনায় আমাদের একটা আনুমানিক হিসাব আছে, 8740 থেকে 45টা হরিবাসর আছে। লক্ষ্য করবেন মাইরা। সেক্ষেত্রে আমরা গিয়ে দেখেছি আপনাদের মতো অগণিত ভক্তগণ বসে সারা দিবারাত্রি কীর্তন শ্রবণ করে, সারা দিবারাত্রি হরিনাম শ্রবণ করে কি করছেন, সময় কাটিয়ে দিচ্ছে। কি সকালবেলায় আপনি গিয়েছেন কীর্তন শ্রবণ করতে, সারাদিন শ্রবণ করলেন, সারা রাত্রি শ্রবণ করলেন, রাত্রিলা শ্রবণ করে পরের দিন সকালবেলায় আপনি বাড়িতে এলেন। আচ্ছা মা বলুন তো, আপনি কীর্তন শ্রবণ করে সারাদিন পরে যখন আপনার গৃহে আপনি ফিরলেন, আপনার বৌমা বা আপনার মেয়ে আপনাকে জিজ্ঞাসা করলো যে বাবা বা মা, আপনি সেই কালকের বিকালবেলা গিয়েছেন কীর্তন শুনতে। লক্ষ্য করবেন মায়ের, হরিবল। তাহলে সারা দিন রাত্রি আপনি কীর্তন শ্রবণ করেছেন, হরিনাম শ্রবণ করেছেন, সারাদিন পরে আপনি গৃহে ফিরেছেন। আচ্ছা বলো তো মা, হরিনাম শ্রবণ করে তুমি কি পেয়েছো, কি পেলে?
কি গো মায়েরা, হরিনামে কাজ হচ্ছে তো? আপনি একটা কথায় মা মেয়ে বৌমাকে আপনি উত্তর দিলেন যে মা, আমরা গুরুচরণে শুনেছি, গুরুচরণ আশ্রয় করে শুনেছি, হরিনাম শ্রবণ করলে আমাদের জীবনে কোনোদিন জ্বালা, আমাদের জীবনে কোনোদিন দুঃখ, আমাদের জীবনে কোনোদিন যন্ত্রণা, আমাদের জীবনে কোনোদিন ত্রিতাপ জ্বালা, আমাদের জীবনে কোনোদিন পাপ তাপ দুঃখ নেমে আসবে না। কি গো মায়েরা, তাই তো? হরিবল। সেই জন্য কৃষ্ণ নাম শ্রবণ করা, সেই জন্য আমাদের হরিনাম শ্রবণ করা। কিন্তু একটা কথা বিচার করে বলুন তো মা, হরিবল হরিবল, যত কীর্তনের দল বেড়েছে, যত বা হরিবাসর বেড়েছে, লক্ষ্য করে দেখুন, আগে গ্রামে একটা করে হরিবাসর হতো, এখন বর্তমানে অর্থের জোরে হোক, মতের তফাতে হোক, মতের দ্বিমতে হোক, কি হচ্ছে মা, সেই গ্রামে দুটো দুটো থেকে তিনটে হরিবাসর হচ্ছে। সেখানে গিয়ে দেখি অগণিত ভক্তগণ হরিনাম সংকীর্তন শ্রবণ করছে। একটা আশায় আমাদের জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা নেমে আসবে না। যত হরিনাম বেড়েছে, যত কৃষ্ণ নাম বেড়েছে, বুকে হাত রেখে বিচার করে বলুন সবাই, এ সংসারে আমরা সবাই শান্তিতে আছি তো? শান্তি আছে মা? বাহ বাহ বাহ। যাই হোক, জেনে নাও, এখানেই পেলাম মা একজন বলেছেন শান্তিতে রয়েছে। না গো মা, এ শান্তিটা শান্তি না। কি করে আপনি বলবেন যে সংসারে আমি শান্তিতে রয়েছে? কি করে আপনি বলবেন যে সংসারটা আমার শান্তিময়? কারণ বৈষ্ণব কবি বলছেন সংসারটা দুঃখ দিয়ে মরা। সংসারে এসেছেন মানে দুঃখ আপনাকে নিতেই হবে, ভোগ আপনাকে করতেই হবে, যেদিক দিয়ে হোক আপনাকে দুঃখ পেতেই হবে। একটু পিছিয়ে যান, এক দু বছর পিছনে যান, যে আপনি বলছেন সংসার আমি শান্তিতে আছি, বাবা প্রমাণটা দেখুন। দু বছর পিছনে একটু পিছিয়ে গেলে আপনারা দেখতে পাবো মশারির কি হয়েছে, এখানে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, দু বছর পিছিয়ে গেলে আপনারা দেখতে পাবো মশারির জাল কি করতো মা, গরুর মুখে বেঁধে মাঠে নিয়ে যাওয়া হতো, হতো তো? কিন্তু লক্ষ্য করে দেখুন, আমরা এমন কর্ম করেছি, আর আমরা এমন কর্ম করে পৃথিবীর বুকে এসেছি, যে মশারির জাল গরুর মুখে বাঁধা হতো, তাকে মাঠে নিয়ে যাওয়া হতো কেন? একটাই কারণ, অন্যের ফসল যাতে ক্ষতি না করে। মা, আর এমন কর্ম করলাম এই পৃথিবীর বুকে, এমন কাজ করে পৃথিবীর বুকে আমরা এলাম, সেই গরুর মুখে মশারির বাঁধা জাল আমাদের মতো মানুষের মুখে ফিরে এলো। ভাবুন তো, দু বছর আগে এইরকম যে আপনাদের মতো ভক্ত, ভক্তের চরণ ধুলি, আমরা তো ভগবানের কাছে সদা কাঁদতাম যে ভগবান একে দিন আমাদের জীবনে নিয়ে এলে, আহ আমরা কি আর পারবো না কোনোদিন ভক্ত সঙ্গ করতে? আমরা কি পারবো না কোনোদিন ভক্ত চরণে যেতে? চোখের সামনে কত আত্মীয় পরিজনকে হারিয়ে যেতে দেখলাম, চোখের সামনে কত মা বাবা সবাই হারিয়ে গেল। চোখের সামনে হারিয়ে যাওয়ার সাথে সাথে ও সন্তান হয়ে তার কর্ম করতে পারলাম না, সন্তান হয়েও বাবা মার কাছে যেতে পারলাম না। মা, সেই করোনার প্রাককালে আমার জীবনের একটা ঘটনা ঘটেছিল। আস্তে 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 এত গন্ডগোল হচ্ছে কেন? সেই করোনার প্রাককালে একটা ঘটনা বলি মা, এদিকে ছাড়ো। সেই করোনার প্রাককালে আমি আর আমার দাদা গিয়েছিলাম আপনাদের এই শিয়ালদা থেকে, যেটা এনআরএস লীলতন, তাই তো, লীলতন হসপিটাল। আস্তে আস্তে, ও মা, রাস্তাটা আছে তো মা, আপনাদের এই কলকাতার এনআরএস হসপিটালে আমি আর আমার দাদা গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কোনো একটা দরকারের জন্য গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি অন্তত 1.5 ঘন্টার উপর দাঁড়িয়ে আছি আমি আর আমার দাদা। দেখলাম একজন ইয়ং জেনারেশন, একজন ইয়ং দাদা, আর সঙ্গেও আছেন সেই দাদা স্ত্রী, তিনিও ইয়ং। খুব বেশি বয়স হলে ছেলেটার বয়স 40 থেকে 42 হবে, আর সেই দিদি ভাইয়ের বয়স 35 থেকে 32 থেকে 35। আমরা দাঁড়িয়ে আছি 1-1.5 ঘন্টা ধরে, দেখছি দুজন দুজনকে জড়িয়ে ধরে আর পাগলের মতো অঝর নয়নে দাঁড়িয়ে দুজনেই কাঁদছে হসপিটালের সামনে।